নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ভগবান সবার মঙ্গল করুক। এখানে আমি চলে গেছিলাম আর যেহেতু গণেশ চতুর্থী তাই একটু ফুল কেনবার জন্য ফুলের দোকানে। এখান থেকে আমি কিছু ফুল কিনে নেব। মালা আমি বাড়ি গিয়েই গাঁথবো, ওই জন্য এখান থেকে কুচো ফুল কিনে নিয়েছি। তারপরে আমি এখান থেকে এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, ভোগের পায়েস করব বলে। তারপরে চলে এলাম বাড়ির সামনে। এখানে খুব সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি উঠেছে আর প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এতে আলো আরে দিলে আরও সুন্দরভাবে ফুটে উঠবে জিনিসটা। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলে এলাম বাড়িতে। এবার আমি ভোগের জন্য কিছু সবজি এখানে কেটে নিয়েছি। আলুর দমের জন্য আলু কেটে নিয়েছি, পাঁচ রকমের ভাজা হবে তার জন্য সবজি কেটে নিয়েছি। আর এখানে আদাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সঙ্গে ধনে পাতা। পায়েস তৈরি করার জন্য এখানে আমুল দুধ, কাজু কিশমিশ, গোবিন্দভোগ চাল আর ঘি নিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি কাজু কিশমিশটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আরেকটা পাত্রে গোবিন্দভোগ চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে পোলাওয়ের জন্য কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে হয়, তাই জন্য চলে এলাম পোলাওয়ের চালটা নিয়ে। ওপর থেকে ঘি, লবণ, হলুদ, চিনি, আদা বাটা সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, আমি এখানে এমনি অরিজিনাল হলুদই ইউজ করেছি। আর এদিকে আমি দুধ গরম করে তাতে এলাচ দিয়ে ঘি দিয়ে চালটাকে নিয়ে পায়েসের জন্য ফুটতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি উপর থেকে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিয়েছি। ততক্ষণ এই চালটা আর দুধটা একটু ভালোভাবে ফুটে যাক। আর এদিকে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে ঘি দিয়ে কাজু কিশমিশ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে পোলাওয়ের ম্যারিনেট করে রাখা চালটা এর মধ্যে দিয়ে নেড়ে গরম জল দিয়ে ফুটতে দিয়ে দেব। আর এই যে এটা আমাদের ঘরের গণেশ ঠাকুরের মূর্তি। আমি অল্প পরিমাণ দুধ দিয়ে এই মূর্তিটাকে স্নান করিয়ে নেব। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে আমি এবার ফুল আর গঙ্গা জল দিয়ে ভালো করে আরেকবার স্নান করিয়ে নেব।
স্নান করানো হয়ে গেলে এটাকে ভালো করে একটা সাদা কাপড়ের সাহায্যে মুছে নেব। গণেশ মূর্তিকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি বেদিটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। অল্প পরিমাণে ফুল ছিল, তাই কিছু কিছু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। ভোগের জন্য পাঁচ রকমের ভাজা করেছিলাম, পাঁচ রকমের ভাজাটা হয়ে গেছে। আর এখানে পোলাওটা দেখুন কি সুন্দর ঝরঝরে পোলাও কিন্তু রেডি। আলুর দম বাটিতে তুলে ফেলেছি। আর এখানে পায়েসটা পায়েসটা দেখুন কি সুন্দর হয়েছে। এখানে টমেটোর চাটনি কাজু কিশমিশ দিয়ে, আর এখানে মোদক আর লাড্ডু সাজিয়ে ফেলেছি মিষ্টির থালাটা। এখানে পাঁচ রকমের ফল দিয়েছি। এবার আমি ভোগের থালাটা সুন্দরভাবে সাজিয়ে দেব। প্রথমেই দিয়ে দিয়েছি পোলাও, তারপরে পাঁচ রকমের ভাজা, আলুর দম, চাটনি, পায়েস আর মিষ্টি। থালাটা সুন্দর করে সাজিয়েছি। গনুদাদার জন্য একটা সুন্দর ধরনের লাড্ডু কিনে নিয়েছিলাম, বড় বেশ, সেটাই গনুদাদাকে নিবেদন করে দিলাম। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা কে কীভাবে গণেশ চতুর্থী পালন করলেন, কে কীভাবে আজকের দিনটা সেলিব্রেট করে কাটালেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে।